শিবির এবং ছাত্রদলের মধ্যে, ছাত্র অধিকার পরিষদের মধ্যে এ ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি আপনার তৈরি হয়, তার ফয়দা নেবে কিন্তু ছাত্রলীগ। আমি ক্ষমতায় যাব, আমি সবকিছু দখল করব, হ্যাঁ আমার নেতৃত্বে তোমাকে চলতে হবে, এ ধরনের আচরণ যদি আমরা করতে থাকি, এ ধরনের বক্তব্য যদি দিতে থাকি, আমরা যদি মনে করি যে আমি বড় তুমি ছোট, এটি নির্ণয় করার সময় এখন না। ছাত্রদলের যিনি সভাপতি রয়েছেন রাকিবুল ভাই, তার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি তার সাথে কথা বলেছি যে ভাই, আমার মনে হয় যে আমাদের ভুল বোঝাবুঝি হচ্ছে। শিবির ছাত্রদল তারা বড় দুটি ছাত্র সংগঠন এবং এই আন্দোলনে আমি নিজে জানি এবং আমি নিজে সাক্ষী, শিবির ছাত্রদল এবং ছাত্র অধিকার পরিষদ, এই তিনটি ছাত্র সংগঠন ব্যাপকভাবে ভূমিকা রেখেছে এবং ঐক্যবদ্ধভাবে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে সাধারণ শিক্ষার্থীদেরকে সাথে করে। তো আমার কাছে মনে হয়েছে যে তাদের সাথে কথা বলা দরকার, কাউকে না কাউকে তো কথা বলতে হয়। আমি ছাত্রদলের সভাপতির সাথে কথা বলেছি এবং শিবিরের সভাপতি, তার সাথেও আমার দীর্ঘদিন ধরে যোগাযোগ, তার সাথেও আমি এই যে সাম্প্রতিক সময়ে গত পরশুদিন দুইজনের সাথে কথা বলেছি এবং আমি আহ্বান রেখেছি একজন ছাত্র আন্দোলনের সাবেক একজন নেতৃত্ব দানকারী হিসেবে এবং একই সাথে সাবেক ছাত্রনেতা হিসেবে আমি তাদের দুই সংগঠনের প্রধানকেই বলেছি যে এই মুহূর্তে আমাদের উচিত এই বিষয়গুলো বন্ধ করা এবং সকল ছাত্র নেতাকর্মীদের উদ্দেশ্যে আপনাদের বক্তব্য দেওয়া যে যা হবার হয়ে গেছে, এখন আমাদের সকলের উচিত এই বিষয় থেকে বিরত থাকা এবং জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার জন্য কাজ করা। তো আমার খুব ভালো লাগছে যে সাময়িক সময়ের জন্য যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল এখন সেটি আর নাই। এখন শিবিরের কোনো নেতাকর্মী ছাত্র দলকে উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছে না, কারণ আমি দেখেছি যে শিবিরের যিনি সেক্রেটারি জেনারেল রয়েছেন তিনি ইতিমধ্যে একটি বিবৃতি দিয়েছেন এবং আমি যতদূর জানি ছাত্রদলের পক্ষ থেকেও বলে দেওয়া হয়েছে যে ছাত্রদলের আর কোনো নেতাকর্মী যাতে করে আর কোনো বক্তব্য না দেয়। তো এটি বন্ধ হয়ে গেছে। এর আগে যেটি হয়েছিল আমরা দেখলাম যে জামাতের আমির তিনি বিএনপির বিষয়ে কিছু বক্তব্য দিয়েছিলেন এবং তার প্রেক্ষিতে বিএনপির মহাসচিব তিনিও কিছু বক্তব্য দিয়েছিলেন। তো এরপরে যেটি হয় যে বিএনপি এবং জামাতের মধ্যে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এটি কিন্তু দেখেন তৃণমূলে ব্যাপকভাবে একটি সাংঘর্ষিক অবস্থার সৃষ্টি করে। তো সেই সময় কিন্তু আমি বিএনপির যারা টপ লেভেলে রয়েছে তাদের সাথে কথা বলেছি, জামাতের টপ লেভেলের সাথে কথা বলার চেষ্টা করেছি। তো সব মিলিয়ে এখন কিন্তু পরিস্থিতি ভালোর দিকে। এখন জামাত এবং বিএনপির মধ্যে কোনো ধরনের আমরা সাংঘর্ষিক বক্তব্য আমরা লক্ষ্য করছি না। ঠিক একইভাবে ছাত্রদল এবং শিবিরের মধ্যেও গত 2-3 দিন কোনো ধরনের বক্তব্য লক্ষ্য করছি না। রাকিবুল ইসলাম রাকিব ভাই, আমার কাছে যেটি মনে হয় যে তিনি একজন উদীয়মান ছাত্র নেতা এবং একই সাথে এই অভ্যুত্থানে তার দেখেন যে তিনি একটি বক্তব্য দিচ্ছেন, তার এই হাতটা দেখবেন হাত উঁচু করে, হাতটা যখন বক্তব্যের সময় উঁচু করেছে, এইখানে দেখা যাচ্ছে যে কিভাবে তিনি আক্রান্ত হয়েছেন, পুলিশের গুলিতে কিভাবে আক্রান্ত হয়েছেন। এবং একই সাথে শিবিরে 151 জন শহীদ হয়েছে, যেটা আমি দেখেছি যে শিবিরের সভাপতি তিনি পোস্ট করেছেন। এই জায়গা থেকে আপনাকে বুঝতে হবে যে এই ছাত্র আন্দোলনে শিবির কি ধরনের ভূমিকা রেখেছে। ছাত্র দলও এরকম একটি সংখ্যা প্রকাশ করেছে যে তাদেরও প্রায় শতাধিক সম্ভবত তারাও কিন্তু শহীদ হয়েছে, ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দ শহীদ হয়েছে এবং অন্য ছাত্র সংগঠনে তারাও শহীদ হয়েছে। অর্থাৎ সকল ছাত্র সংগঠন এই ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। সাধারণ শিক্ষার্থীরা অবশ্যই ছিল, কিন্তু নেতৃত্ব কারা দেয়? যারা সাংগঠনিক, যাদের শক্তিমত্তা রয়েছে, যাদের যোগ্যতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, তারাই কিন্তু সামনে থাকে। সাধারণ শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে, কিন্তু তাদের সাথে কিন্তু এই ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিল। সেই জায়গা থেকে যদি এখন শিবির এবং ছাত্র দলের মধ্যে, ছাত্র অধিকার পরিষদের মধ্যে এ ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি আপনার তৈরি হয়, তার ফয়দা নেবে কিন্তু ছাত্রলীগ। যে জন্য আমরা তাদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং জানিয়েছি ইতিমধ্যে যে আপনারা আপনাদের ভিতর যে ঐক্য তৈরি হয়েছিল, আওয়ামী ফেসিবাদকে হটানোর জন্য যে ঐক্যবদ্ধ আপনারা হয়েছিলেন, সেই ঐক্য এবং নিজেদের ভিতর যে ভ্রাতৃত্ব, সেটি আপনারা ধরে রাখুন। এখন সময় না এইভাবে একজন আরেকজনের বিরুদ্ধে বলা, এই সময়টা কিন্তু আসেনি। হ্যাঁ, আমরা যারা রাজনীতি করি আমাদের ভিতরে প্রতিযোগিতা থাকবে যে কোন ছাত্র সংগঠন কত ভালো কাজ করলো, ভালো কাজের প্রতিযোগিতা, কিন্তু হিংসাত্মক বক্তব্য, হানাহানি, মারামারি, এগুলোর মধ্যে আমরা যদি লিপ্ত হই তাহলে তো সেই আগের অবস্থা ফিরে আসবে। মানুষ কিন্তু এখন আর আগের রাজনীতি চায় না, এখন সকলে চাচ্ছে ছাত্র রাজনীতির সংস্কার। এখন আর ওই ছাত্রলীগ যে ধরনের দখলদারিত্ব, চাঁদাবাজি, লুটপাট করেছে, হিংসাত্মক বক্তব্য দিয়েছে, এগুলো আর এখন সাধারণ শিক্ষার্থীরা গ্রহণ করছে না। সুতরাং আমি ছাত্রদল, ছাত্র শিবির এবং ছাত্র অধিকার পরিষদের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে আমি সারা দেশের ছাত্র নেতৃবৃন্দ এবং যারা সাধারণ শিক্ষার্থী সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে কোনোভাবেই সাংঘর্ষিক বক্তব্য দেওয়া যাবে না এবং এই ধরনের সমস্ত বক্তব্য আচরণ আমাদেরকে পরিহার করতে হবে। আগামী 10 বছর অন্তত জাতীয় ঐক্যমতের সরকার দরকার, জাতীয় ঐক্য এবং সংহতি দরকার। এর বাইরে যদি আসলে আমরা জাতীয় ঐক্য সংহতি আমরা প্রতিষ্ঠা না করে আমরা যদি মনে করি যে আমি তোমার আগে থাকবো, আমি ক্ষমতায় যাব, আমি সবকিছু দখল করব, হ্যাঁ আমার নেতৃত্বে তোমাকে চলতে হবে, এ ধরনের আচরণ যদি আমরা করতে থাকি, এ ধরনের বক্তব্য যদি দিতে থাকি, আমরা যদি মনে করি যে আমি বড় তুমি ছোট, এটি নির্ণয় করার সময় এখন না। সুতরাং আমি আশাবাদী যে ভবিষ্যতে বা সাম্প্রতিক সময়ে এ ধরনের আর কোনো কিছু তাদের মধ্যে হবে না।